সারা বিশ্বের যত দেশ আছে সবথেকে হিংসুটি দেশ হলো ভারত সারা বিশ্বের বিজ্ঞানীরা মাটির তলে সন্ধান করে সোনা পেয়েছে চাঁদি পেয়েছে পেট্রোলের খনি পেয়েছে ডিজেলের খনি পেয়েছে কয়লার খনি পেয়েছে তারা সন্ধান করে চলছে আর আমাদের ভারতের বিজ্ঞানীরা মসজিদের তলা সন্ধান করছে কোথায় রাম মন্দির আছে কোথায় কৃষ্ণলীলা আছে কোথায় জগন্নাথ ঠাকুর আছে হিংসা মনোবৃত্তি ভাই আমার বন্ধুরা আমার আসল যদি তারা তলিয়ে দেখত মুসলমানের অবদান কি আছে ভারতকে যদি জিজ্ঞাসা করো ভারত তুমি কার ভারত জবাব দিয়ে দেবে ভারতবর্ষের চারটে মসজিদ একটা মসজিদের নাম আদিনা থানা জাতীয় সড়কের ধারে বারো বিঘে জায়গার ওপরে ন ফুট উঁচু মসজিদে আদিনা বানিয়েছিলেন সেকেন্ডার শাহ দিয়েছিলেন হোসেন শাহকে অফার মুর্শিদাবাদের মাঝিতে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে জায়গার উপরে একটা মসজিদ বানিয়েছিলেন মসজিদের নাম হলো মসজিদে কাটরা বানিয়েছিলেন মুর্শিদ কুলিখা অযোধ্যার মাটিতে বাহান্ন কর সম্পত্তির ওপরে যে মসজিদটা বানিয়েছিলেন জহির উদ্দিন মোহাম্মদ বাবর সেই মসজিদটা ভেঙে দিয়েছে মিথ্যা অজুহাতের সাহারা নিয়ে যিনি লেখক নাম হলো সুরেশচন্দ্র ভট্টাচার্য বইটার নাম হলো রুশ ভারত বাংলাদেশ তিনি বলেছেন জহির উদ্দিন মোহাম্মদ কেমন ছিলেন জহির উদ্দিন মোহাম্মদ তিনি প্রায় দিন রোজা রাখতেন যে লোকটা সবসময় রোজা রাখতেন সে ভালো না খারাপ তিনি ফজরের নামাজ পড়ার পর বেলা ওঠা পর্যন্ত দশ পাড়া শরীফ পড়তেন জোহরের পর থেকে আসর পর্যন্ত পারা কোরআন শরীফ পড়তেন এসার নামাজের সালাম ফেরার পরে দশ পাড়া শরীফ পড়তেন তারপর এসান নামাজের পরে খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে যেতেন রাতের গভীরে উঠে দূরে কাজ নামাজ পড়তেন পনেরো বারা কোরআন শরীফ পড়তেন তিনি বার পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা ভারত এত বড় বিশাল সাম্রাজ্য থুয়ে হেঁটে তিনি তেরো বার আল্লাহর বাইতুল্লায় হজ করেছেন যে লোকটা বার বাইতুল্লায় হজ করেন যে লোকটা সারা বছর রোজা রাখতেন যে লোকটা দৈনন্দিনী এত কোরআন শরীফ করতেন সেই লোকটাকে দিয়ে বিশ্বাস হয় যে মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে কেননা হাদিসে আছে মন্দানা লিল্লাহ মসজিদান যারা আল্লাহর ঘর তৈরি করবেন আল্লাহ তার জন্য জান্নাতে জান্না খারা দান করবে তাহলে জান্নাতি আশায় যদি মসজিদ বানিয়ে থাকে তাহলে নিঃসন্দেহ তিনি মন্দির ভেঙে মসজিদ বানায়নি এখন যদি বলেন যে হ্যাঁ ভেঙেছে মেনে নিলাম তাহলে জহির উদ্দিন মোহাম্মদ বাবর যদি মন্দির ভেঙে মসজিদ বানিয়ে থাকে তা তোমরা ভালো কি করে হলে তোমরা কেন মসজিদ ভেঙে মন্দির বানালে তাহলে এই যে ভাঙা গড়া শুরু করেছ জেনে রেখে দিয়ে কেয়ামতের সকাল পর্যন্ত মুসলমানদের কলেজ আর আগুন নিভে না জোরে বলুন ভাইরা আমার বন্ধুরা আমার আসুন আরেকটা দেশে আমরা আলোচনা করি কদিন আগে বলতেছিল বাংলাদেশে মেরে ফেললো রে শেষ করে দিল রে মন্দির ভাঙলো রে এক মন্দির ভাঙে নাই সব হলো গুজব কদিন আগে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় মির্জাপুরে পুজোর প্যান্ডেল নিয়ে একটু গন্ডগোল হয়েছিল এই সব শেষ করে দিল ওই গ্রাম আমি নিজে জলসা করতে দেখেছি এত মরে দিল সব মিথ্যা কথা মিথ্যার সব থেকে বড় জিনিস হলো এই মোবাইল এক হবে আরেক গাইবে তিলকে তাল বানাবে কেন যাতে ওর ভিউ বাড়ে পয়সা ঢোকে কথাটা বুঝতে পারছেন ভাইরা আমার বন্ধুরা ঝগড়া করো না বুঝতে শেখো পৃথিবীর মাটিতে যত কিতাব আছে রামায়ণ মহাভারত বেদ গীতা বাইবেল জিজ্ঞাসা যদি করো রামায়ণ তোমার বাড়ি কোথায় রামায়ণ বলবে আমার বাড়ি বলতে পারবো না শুধু এতটুকু বলবে রঘুপতি রাগ রাজা রাম সীতারাম বলতে পারবে না এছাড়া স্ত্রী জিজ্ঞাসা করো তোমার বাড়ি কোথায় অংশ পূর্ণ চা করছি আমি অহিংসা যুগে যুগে ও বলতে পারবে না বাইবেলকে জিজ্ঞাসা করো বাইবেল তোমার বাড়ি কোথায় কোন ধর্মের কিতাব বাইবেল বলবে মাই ফার ইজ গড আমার বাবা হলো আল্লাহ নাউজমিল্লাহ বলুন

আমি আল্লাহর লহু মাহফুজকে সুসজ্জায় সজ্জিত করে রেখেছিলাম কোরআনকে জিজ্ঞাসা করো কোরআন কবে সচো পৌষ মাসে না মাঘ মাসে জানুয়ারি না ফেব্রুয়ারি কোরআন বলে দেবেন শাহরুর মা আম আমি কোরআন এসেছ ওই মাসে গো যে মাসের নাম হলো রমজান কোরআনকে জিজ্ঞাসা করো কোরআন রাতের বেলায় এসোছ না দিনের বেলায় এসোছ কোরআন বোনাদের ইন্দু ভাই আমি কোরআন এসেছ ওই যেটা হলো কদরের কিবা আদরা কামা লাইলাতুল কদ তোমরা লাইলাতুল কদর কাকে বলে জানো লাইলাতুল কতুরি খয়েরু আলভিসা যে মাসটা হাজার মাস অফে উত্তম যে মাসে মোমেনের লাগে মোজা বেইমান হয়ে যায় সোজা

অন্ধকার থেকে মানুষকে চেনিয়ে নি আলোর পথ দেখবার জন্য আমি কোরআন এসেছি তোমাকে মানিলে কি হবে না মানিলে কি হবে কোরআন বলে দেন ফা মানতে ফলাখাওফ আলাইহিম ওয়া লাহুম ইয়াজালুন কোরআন বলে আমার تابع হয়ে যাও আমার ইত্তেবা করো অনুসরণ করো তাহলে কোনো ভয় না কোরআনের ইত্তেবা করতে হবে কোরআনের অনুসরণ করতে হবে কোরআন যা বলে তা মানতে হবে ভাইরে আলী বন্ধুরা আমার দেখবেন মসজিদে ঢুকতে গেলে একটা দোয়া আছে দোয়াটা হলো আল্লাহুম্মা তাহানি আবুয়া ওয়া বারহামাতী আছে না এখন আছে কিনা কিন্তু মন্দিরের কোবাল একটা লেখা আছে ওন এটা যে লিখেছে তার নাম হলো হাসান বিন তকবা বিখ্যাত একজন ইহুদি পণ্ডিত কিন্তু ওই শব্দটা যদি আপনি ব্যবহার করেন আমাদের একটা হিন্দু ভাইকে জিজ্ঞেস করো যে তোদের দ্বিতা কটা বেদ কটা তোদের ঋগবেদ সামবেদ যদুবেদ অথর্ব বেদ আর নাই মনোবেদ দর্শন বেদ কৃষ্ণবেদ রামবেদ শুক্লবেদ শ্রদ্ধাবেদ শুধ্রাবেদ ব্রাহ্মণ বেদ ঘোষবেদ নৈত বেদ চৈতিত্য বেদ চেতনা বেদ এগুলো কে বলবে ভূতে অনেকগুলোকে দাম আছে এরা ওই পর্যন্ত জানে না ওই বাপ যা বলেছে ওটাই জানে শিক্ষার আলো এসেছে মানুষ আর চুপ করে বসে থাকবে না কবি নজরুল বলেছিল থাকবো না কে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে কবিতার কথা তখন যদি দাম না থাকে এখন বুঝে দেখুন কোথায় আমেরিকা কোথায় ভারত এক সেকেন্ডের মধ্যে হচ্ছে হচ্ছে না পুরুষটা দেখছে তাকে সে দেখছে তাকে দেখছে না এক মিনিটে কথা হচ্ছে কোথায় আমেরিকা কোথায় ভারত যদি মনে করেন চেহারা খানা দেখবো তবু দেখা যাচ্ছে কিনা ভাই যদি বলেন যে মেসেজ পাঠাবো লক্ষ লক্ষ টাকা সেকেন্ডের মধ্যে ঘরে দিল্লি থেকে বেঙ্গলে আসছে বেঙ্গল থেকে দিল্লি যাচ্ছে যাচ্ছে না ভাই যদি বলেন যে আমি বিরিয়ানি খাবো বুকিং করার সাথে সাথে বালুর ঘর থেকে বিরিয়ানি চলে আসবে ঘরের ভিতরে মিথ্যা বলছি এবার ঠিক কিনা বলুন কত রকমের ফ্যাসিলিটি এসেছে ওং শব্দ দেবচ ওম সর্বদিত নম হেরি নৈতী সর্বকল্যাং হেরি বয় নৈত্ব চরিতত্ব লাগল নেশা ভাঙ সর্বায়ক হং শান্তি সর্বকল্যাং বসুবতী ও আজকের দিনে আমরা বক্তারা হব উকিল আর আজ শ্রতারা হবে না হাকিম আপনারা করবেন রায় আপনারা দেবেন আমরা করবো রায় আপনারা নামস্তিতে শ্রী নাম কল্যাণ ঘিরিময় যেখানে বসে কেউ মদ খায় না যেখানে বসে কেউ গাজা খায় না যেখানে বসে কেউ তাস খালে না যেখানে বসে কেউ অন্যায় কর্ম করে না যেখানে বসে কেউ পায়খানা পেশাব করে না যেখানে হাতুদাম করে কেউ বসে না শুভ কল্লঙ্গল্লং নীতিনং নামস্ত নামং কল্লং ইলাহা সর্বনামং কল্লং দশটং ষষ্টং পরমং নামং যেখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা আলোচনা হয় কোথায় বসে মদ খায় না কথা কেন বলে না হ্যাঁ এরা বলতে ভয় লাগছে নাকি যেখানে জুয়া খেলে না মদ খায় না তারি খায় না না তারি কাটে না তাস খেলে না জুয়া খেলে না সে জায়গাটা কোন জায়গায় জোরে বলুন মসজিদ ভাইরা আমার বন্ধুরা আমার শুভ কান্তি নামস্তিতে হেরি দর্শন করলাম নব নব ভীতি শিক্ষা দীক্ষা গরিষী ছোট বড় নমস্তিতা কৃতিত নাম সর্ব কল্যাণ হেরি বয় যেখানে বড় লোকের পার্থক নাই গরিব লোক বলে কোন ভেদাভেদ নাই কালো শিক্ষিত বা শিক্ষিত বলে কোন ডিফারেন্স নাই কোন জায়গায় যেখানে ধনী বলে গরিব বলে কোন ঘৃণা আছে সেটা কোন জায়গা সেটা হলো মসজিদ আচ্ছা বলুন তো একটু ভালো করে বলি মানুষের জীবনে একটা সুখ আছে সেটা হলো শ্বশুর বাড়ি যে বিয়ে করেছে আরে বিয়ে হলে নতুন বউ নিয়ে শ্বশুর বাড়ি সাত দিন আট দিন থাকে না আপনাদের কি বলে ওটা শ্বশুর বাড়ি আমাদের চব্বিশ পরগনায় ভাষায় বলে অষ্টমুলা মানে আট দিন সাত দিন এতে সে কি বলে জানি না আচ্ছা ওর শ্বশুর বাড়ি কে কোন খাবার চিন্তা থাকে নীতি হেরি সকালবেলায় যদি শ্বশুর বাড়ি যায় শাশুড়ি দুটো ডিম দেবে জোহরের সময় যদি শ্বশুর বাড়ি যায় সেদিন তাহলে আবার একটা ডিম দেবে বৈকালবেলায় বে চারটের সময় যদি যায় বিস্কুট আর চা দেবে সন্ধ্যাবেলায় শ্বশুর বাড়ি গেলে চাও দেবে না দিবো দেবে না এলে যাবে কবর দিবে ভক্ত ঘুমবে কিনা বেদ বলছে নব নিত্য পঞ্চ সর্বনায় ওল্লাহ কৃতি 당 নব সর্বভুতে গরিষি বড় পাঁচবার বাড়ি গেলে শাশুড়ি এলে যাবে আর দিনের মধ্যে পাঁচবার যদি আল্লাহর ঘরে দাও আমার আল্লাহ বেজার হবে না খুশি হবে তোমার সম্মান বাড়বে না কমবে এটা জোরে কথা বলে